শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে রবিবার, আমাদের এখানে জানেনই হাটবার। তো পুজোর ঝাড়া পোছা এখনও আমরা করতে পারিনি, একটু কাজের চাপে ছিলাম তাই। তো ভাবছি আজকে আমার সেলাই রুমটা পরিষ্কার করে ফেলবো, আর কালকে বড় ঘরটা। তো বড় ঘরটা এখন হাত দিতে গেলে রবিবারের বাজারে অনেক অসুবিধা হবে। তো আমি ভাবছি আজকে মেশিনের ঘরটা ঝাড়বো। আর একটা কথা কি বলুন তো, বৃষ্টিটা কমে গেছে, এখনও পর্যন্ত আকাশে একটু ঝলমল করে রোদ উঠছে, জানি না কতক্ষণ থাকবে বা কিছু। তাই ভাবছি যে ছোট ঘরটাই আজকে ঝাড়ি, যেহেতু মেয়ের আর্ট আছে দুটোর সময়, তারপরে ওদের খাওয়া দাওয়া পাঠাতে হবে বাজারে। তো সব মিলিয়েই সময়টা খুব কম। তখন মোটামুটি 8:45 বাজে। হ্যাঁ, ঘড়িতে এখন 8:45 বাজে। আজকে মেয়ের স্কুল নেই যেহেতু, ভাবছি যে যত তাড়াতাড়ি সম্ভব এর দিকটা করে পরে আমি মাছ আসবে, বাজার আসবে, গোছানোর ব্যাপার আছে, যেহেতু আজকে পুষ্পিতার রান্না শুরু। আর কিছুটা কাজটা যদি একটু এগিয়ে রাখি তাহলে অনেকটা ভালোই হবে। আর যদি আজকে পারি তাহলে বড় ঘরের কিছুটা আমি পরিষ্কার করে রাখবো। তো চলুন প্রথমেই দেখাই ঘরটা আমার কত অগোছালো হয়ে রয়েছে, আলনা টালনা থেকে শুরু করে, কারণ প্রচুর বৃষ্টিপাত হওয়ার জন্য না কাঁচা ধোয়াটাও ঠিকমতো হয়নি। তো আজকে আর কাঁচা ধোয়া করবো না। দেখুন পাশে কত সেলাই বাকি আছে আমার এখনো, এদিকেও ভর্তি। তো আগে আমি এগুলো খালি করব, খালি করে তারপরে ঝাড়বো। আর এই জামা কাপড়গুলো যেগুলো আলনাতে আছে ওগুলো ধোয়াই, ওগুলো কোনো আধোয়া আমি রাখি না আলনাতে। তো ওগুলো আগে আমি বাইরে চেয়ার করে রোদে দিয়ে রাখবো, যাতে জামাগুলো ড্যাম্প হয়ে গেছে, একটু গরম হয়। তো পরিষ্কার করার পর আবার দেখাবো।
ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, কিছুটা আমি জিনিস গুছিয়ে নিয়েছি। তো এই পাশটা আমার সেলাইয়ের জিনিসগুলো আমি সব গুছিয়ে মেশিনটা ঢাকা দিয়ে রেখেছি, আলনাটা এখনও খালি আছে। তো এই পাশেরও জিনিসটা আমি গুছিয়ে রেখেছি, শুধু এখন আলনাটা বাকিটাই আছে। তো আমি এখন আর্টে চলে যাব, তো ওখান থেকে এসে বাদ বাকিটা করব।
তো বন্ধুরা, ঘর ঝাড়া ঠাড়া কমপ্লিট হয়ে গেছে, মানে ছোট ঘরটা। তারপরেই না খুব তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে আর্টে গেছিলাম, মাত্রই ঢুকলাম।
মেয়ে আর্ট থেকে এসে গেছে, ও একটা কাগজ পেয়েছে, মানে পলিথিন পেয়েছে, ওর মধ্যে হাওয়া ভরে ও এখন বেলুন বানাচ্ছে। তো যাই একটু চা টা খাই। আর এখনও অনেক কাজ বাকি আছে। দেখুন, এক চেয়ার জামা কাপড়, যত আলনার জামা কাপড় ছিল সব এটার মধ্যে। আর বৃষ্টির জন্য 2-3 দিন যাবৎ যে জামাগুলো শোকায়নি, তো এখানে সেগুলোই আছে। এখন আমি এগুলো আলনাতে গুছিয়ে ফেলবো, আর তারপরে আমি সেলাই করতে বসবো। তো আগে চাটা খেয়ে আসি, চলুন।
চা খেয়ে এসে আমি আলনাটাকে গুছিয়ে ফেলেছি, আর যতটুকু যা বাকি ছিল সবটাই গুছিয়ে রেখেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটি। Tata, bye bye.